নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধু, আজকেও চলে এলাম হঠাৎ করে লাইভে। তো কালকে তোমাদেরকে মেসেজ দিয়ে দিয়েছিলাম যে আজকে আমি লাইভে আসবো 12টার দিকে, তো একটু লেট হয়ে গেলো, 12টা 7 হয়ে গেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা আগামী 15 তারিখ 15/2/2024-এ আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান চলছে, ঠিক আছে। তো সেখানে তোমাদের সকলের উপস্থিতি অত্যন্ত আবশ্যক। তো এই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো তোমরা এবং তোমাদের কি মতামত সেই বিষয় নিয়ে অবশ্যই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই তোমরা যারা যারা আমাদের এই লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আর সবার নিজের নিজের বক্তব্য এখানে জানাতে পারো আজকের এই লাইভ ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো আজকের লাইভ ভিডিওটা এই কারণেই করা যে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে যেন আমরা পঞ্চায়েত দপ্তর অভিযান সফল করতে পারি। তো তোমাদেরকে এই বিষয়টাই জানানোর জন্য এসেছি আজকের এই লাইভ ভিডিওতে যে আগামী 15/2/2024 সালে আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান চলছে, সেখানে তোমাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি। তো বন্ধুরা, তোমরা কি জানো যে আগামী 15/2/2024-এ আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান বা আমাদের কলকাতায় যে হাই কি লেখা এটা, লালন কুমার মাঝি। হ্যাঁ, লালন কুমার মাঝি। তোমরা যারা যারা লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটাকে শেয়ার করে দাও, আর সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি কেমন আছে সেটা একটু জানাবে, আর তোমাদের নিজস্ব মতামত এবং বক্তব্য অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানাতে পারো। রূপালী রয়, হাই হাই রূপালী, কেমন আছো সবাই তোমরা? আগামী 15/2/2024-এ আমাদের কিন্তু পঞ্চায়েত দপ্তর অভিযান চলছে। ভূষণ বর্মন দাদা big fan, thank you. Rupali Roy, payment কবে হবে ভাই? পেমেন্টের জন্যই তো আজকে আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান, ঠিক আছে? পেমেন্ট হচ্ছে না দেখেই আমাদের কিন্তু পঞ্চায়েত দপ্তর, অর্থাৎ আমরা সেখানে আমরণ অনশন করব বা আমাদের সেখানে আন্দোলন করতে হবে, না হলে আমাদের এইভাবেই চলতে হবে। দীর্ঘ কয়েক বছর যাবৎ এইরকমভাবেই চলছে। তো এরকমভাবে যদি আমরা চুপচাপ বসে থাকি তাহলে কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে? এর জন্য আমাদেরকে লড়াই করতে হবে ঐক্যবদ্ধভাবে। তো সবাই তৈরি থাকো শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে, যাতে আমরা সেই পঞ্চায়েত দপ্তর অভিযান সফল করতে পারি। রূপালী রয় রাইট বলেছ। তো বন্ধুদেরকে আবারও বলি যে আমাদের 15/2/2024-এ পঞ্চায়েত দপ্তর অভিযান, ঠিক আছে, এই নিয়ে অলরেডি রাজ্য কমিটি জেলা কমিটির মধ্যে একটা মিটিং হয়েছে, ঠিক আছে। এখনও পর্যন্ত আমি রাজ্য কমিটির প্যাডে সেই বিষয়টা নোটিশ পাইনি, কিন্তু আমি আজকের এই লাইভ ভিডিওর মাধ্যমে মৌখিকভাবে জানাচ্ছি যে 15/2/2024-এ আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান, সেখানে আমাদের সেই অভিযানটাকে সফল করতে হবে। অমিত পাল বিগ ফ্যান দাদা, thank you so much আমাদের এই লাইভে আসার জন্য, এবং তোমাদের সকলের সহযোগিতায় কিন্তু আমাদের এই online study YouTube channel অনেকটা 10,000 মাইলস্টোন কমপ্লিট করতে পেরেছে। এর জন্য তোমাদের সকলকেই আন্তরিক থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুদেরকে সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। তো আগামী দিন আমাদের যে আন্দোলন বা আমাদের যে বিক্ষোভ মিছিল, পঞ্চায়েত দপ্তর অভিযান ঘেরাও, সেটা কিন্তু সফল করতে হবে। আর তার জন্য তোমাদের সকলের সহযোগিতা একান্তভাবে আমাদের জেলা কমিটি, ব্লক কমিটি এবং আমাদের সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন সবাই কিন্তু এটাই কামনা করে। রূপালী রয় জলপাইগুড়ি সদর ব্লক থেকে বলছি। আচ্ছা, রূপালী রয় জলপাইগুড়ি সদর। সুজয় পাল 57,000 ভিবিডিসি কর্মী নিয়ে হোক। একদম একদম, সবাই ভিবিডিসি কর্মী যারা আছে আর কি, তাদের সকলকে নিয়েই কিন্তু এই অভিযানটা আমাদের সফল করতে হবে। ভিবিডিসি কর্মীর মধ্যে আমাদের এসএইচজি মেম্বাররা আছে, VCT আছে, এছাড়াও VRP রা আছে, ঠিক আছে, বিভিন্ন কর্মী আছে, সবাইকে নিয়েই কিন্তু আমাদের এই অভিযানটা সফল করতে হবে। তো তার জন্য কিন্তু তোমাদের সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করে আমাদের প্রত্যেকটি ভিবিডিসি কর্মী এবং সদস্য। তো বন্ধুরা, তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আজকের এই লাইভ ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা হবে, তোমরা সেই অভিযানে যাচ্ছ কি না, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো রকম বক্তব্য থাকে বা মন্তব্য থাকে অবশ্যই জানাতে পারো, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। উত্তম মাইতি, হাই হাই উত্তম, কেমন আছো বলো?
রূপালী রয়, অমিত পাল, সুজয় পাল, উত্তম মাইতি এই মুহূর্তে আমাদের লাইভে আছে। তো তোমাদেরকে বলবো যে এই লাইভ ভিডিওটাকে শেয়ার করে দিতে আমাদের বন্ধুদের মাঝে, যাতে সকলেই এই লাইভ ভিডিওতে জয়েন করতে পারে এবং আগামী দিন যে আমাদের আন্দোলন বা মিছিল বা পঞ্চায়েত দপ্তর অভিযান হতে চলেছে সেই বিষয়ে যেন সবাই অবগত হতে পারে। তো এখনও পর্যন্ত আমি কিন্তু অফিসিয়াল আমাদের যে সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের যে প্যাডে যে সমস্ত নোটিশগুলো পাবলিশড হয়, এখনও পর্যন্ত আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান নিয়ে কোনো রকম নোটিশ পাবলিশ হয়নি। কিন্তু আমি আমাদের জেলা কমিটির তরফ থেকে যেটা জানতে পেরেছি যে আগামী 15 ফেব্রুয়ারি 2024-এ আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান চলছে, যেখানে আমাদের ভিভিডিসির পেমেন্ট নিয়ে আমাদের আগামী দিনের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো তুলে ধরা হবে। আর সেখানে আমাদের কিন্তু অবস্থান বিক্ষোভ করতে হবে সকলকে ঐক্যবদ্ধভাবে। আর সেখানে আমাদের সমস্ত ভিভিডিসি কর্মীকেই উপস্থিত থাকতে হবে। সে আমি সেলফ হেল্প মানে এসএসজি বুঝি না, VCT বুঝি না, VRP বুঝি না, সবাইকেই উপস্থিত থাকতে হবে। সবাই যদি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারি তাহলে কিন্তু আমাদের সংগ্রাম সফলতা লাভ করবে। নচেত এই একা কারো পক্ষে সম্ভব নয় এখানে লড়াই করা, বা আমার একার পক্ষে সম্ভব নয়, বা কোনো একটা জেলা কমিটির পক্ষে সম্ভব নয়, ঠিক আছে? সমস্ত আমাদের পশ্চিমবাংলার টোটাল 23টা জেলা থেকেই সবাইকেই উপস্থিত থাকতে হবে। যতগুলো গ্রামীণ সম্পদ কর্মী আছে, যতগুলো ভিভিডিসি কর্মীরা আছে, সবাইকেই ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। তবেই কিন্তু আমাদের আগামী দিনের যে অভিযান সেটা সফল হতে পারে। সুজয় পাল, মিজানুর রহমান বাবু কি কিছু আপডেট কি দিল? দাদা কেমন আছো? হ্যাঁ, আমি আপাতত মোটামুটি চলছে আর কি। জানোই তো গ্রামীণ সম্পদ কর্মীদের কি করুণ পরিস্থিতি চলছে, দীর্ঘদিন থেকে বেতন নেই, আজকে মোটামুটি 4 মাস রানিং চলছে, এখনো পর্যন্ত আমাদের অনারিয়ামের কোনো খবরই নেই, ঠিক আছে? আর কীরকম থাকতে পারি এই পরিস্থিতিতে, আর তোমরা কেমন আছো সেটা তো ভালো করেই জানো, আর সেই বিষয়ে ভালো মানে তোমাদের থেকে ভালো কেউ জানে না। সুজয় পাল, হ্যাঁ, মিজানুর রহমান বাবু এখন কোথায় আছে, কীরকম আছে, সত্যি মানে সোশ্যাল মিডিয়াতেও দেখা যাচ্ছে না, কোনো রকম আপডেট নেই আপাতত, ঠিক আছে? তবে আমি সমস্ত খবরাখবরগুলো আমাদের জেলা কমিটি এবং অন্যান্য জেলা কমিটি, ব্লক কমিটি, এছাড়াও অন্যান্য ডিস্ট্রিক্টের গ্রামীণ সম্পদ কর্মীদের কাছ থেকেই তথ্যগুলো নিয়ে থাকি, ঠিক আছে? রূপালী রয়, অফকোর্স ভাই, একদম। তো আগামী দিনে যে লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে, সেই লোকসভা ভোটের আগে যদি আমরা কিছু না করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন শেষ। আর এই VRP র কাজ করে মানে পেটে ভাতেও হবে না, ঠিক আছে? 5 মাস 6 মাস পরে যখন পেমেন্ট আসবে, আর এই 5 মাস 6 মাস কীভাবে চলবো আমরা, সেই বিষয় নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে, ঠিক আছে? তো এবারই একটা লাস্ট আমাদের জোরদার আন্দোলন করা উচিত। 5 মাস রানিং চলছে, হ্যাঁ অনেক জায়গায় 5 মাস রানিং, অনেক জায়গায় 3 মাস 4 মাস এরকমভাবেই চলছে আর কি। বাঁকুড়া থেকে বলছি দাদা, ভিবিডিসি পেমেন্ট খবর কি? শান্তি, তো শান্তিকে বলবো ভিবিডিসি পেমেন্টের কোনো রকম আপডেট নেই। আমি যেটা আপডেট পেয়েছি, পঞ্চায়েত দপ্তরে আমাদের কয়েকজন গ্রামীণ সম্পদ কর্মী সেখানে ভিবিডিসির পেমেন্ট নিয়ে আলোচনা করতে গিয়েছিল। তো সেখানে যেটা আপডেট হয়েছে যে মে মাসে আমাদের 56 দিনের পেমেন্ট হবে, ঠিক আছে? এখনও পর্যন্ত আমাদের 4 মাস, কোথাও কোথাও 5 মাস করে আমাদের পেমেন্ট ডিউ আছে। আর এখন যেটা আপডেট আসছে সেটা হচ্ছে গিয়ে অ্যালটমেন্ট কিন্তু এখনও পাবলিশ হয়নি আমাদের পেমেন্টের। মে মাসে গিয়ে 56 দিনের পেমেন্ট হবে, ভাবতে পারছো একবার কি করুণ পরিস্থিতি দাঁড়িয়েছে? মে মাস আসলে পরে আমাদের টোটাল কতদিন ডিউ থাকছে? এখন ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমাদের 4 মাস, March, April, May, oh my god, কারো 7 মাস হবে, কারো 8 মাস হবে। তার 7 মাস 8 মাস পরে আমরা 56 দিনের পেমেন্ট পাবো মাত্র। একবার ধারণা করতে পারছো যে আমাদের গ্রামীণ সম্পদ কর্মীরা কোন পরিস্থিতিতে আছে? তো শান্তি, আশা করি তোমার অ্যান্সার পেয়ে গেছো। বাঁকুড়া থেকে বলছি দাদা, ভিবিডিসির পেমেন্ট খবর কি? তো ভিবিডিসির খবর কিন্তু এখন এটাই চলছে যে আগামী মে মাসে 56 দিনের পেমেন্ট হবে। আর এরপর উদয় মাইতি, দাবি যদি ন্যায্য হয় লড়াই শেষে আসবে জয়। একদম অবশ্যই জয় আসবে, তার জন্য লড়াই করে যেতে হবে, কন্টিনিউ লাগাতার আন্দোলন করতে হবে। জানি না আমাদের এই আন্দোলন কতটা সফলতা লাভ করবে, কিন্তু শেষ চেষ্টা করা উচিত। রূপালী রয় বলছে ভিআরপিদের তো স্যালারি বাড়ানো হলো না। একদম, আমি তো এই আশায় ছিলাম। আমাদের জেলা কমিটি থেকেও, আমাদের জেলা কমিটি এছাড়া আমাদের যে সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন, সেখান থেকেও জানানো হয়েছে। এছাড়াও আমাদের কি বলে এই সময় ফোন, দুঃখিত বন্ধুরা, আমাদের লাইভের মাঝে বারবার করে কল আসছিল, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তারক কি বলছে, VCT কত বুঝতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, আমি যে বিষয়টা বলছি যে আমাদের খুবই করুণ পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমাদের পঞ্চায়েত দপ্তর যে অভিযান নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের সারা বাংলা গ্রামীণ সম্পদকর্মী সংগঠনের পক্ষ থেকে, সেই অভিযান কিন্তু সফল করতে হবে। সকলকে সেখানে উপস্থিত থাকতে হবে সশরীরে, এবং মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে সবাইকে সুস্থ থাকতে হবে। সবাই চিন্তাভাবনা করো আগামী দিনের জন্য আমাদের এই অভিযানটা সফল হয়। আর কয়েকটা দিন আছে হাতে। আজকে কত তারিখ? 11 তারিখ। 15 তারিখে যদি আমরা যাই তাহলে আর কয়েকটা দিন হাতে আছে। আর আমরা কোচবিহার থেকে রওনা দিব 14 তারিখে। ঠিক আছে দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ খবরটা দেওয়ার জন্য। ভালো থেকো দাদা। তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য এবং লাইভে আসার জন্য, এবং নিজের বক্তব্য আজকে এই লাইভ ভিডিওর মাধ্যমে তুলে ধরছো। তো সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভে জয়েন করার জন্য, এবং নিজেদের বক্তব্য কিন্তু তোমরা অবশ্যই রাখতে পারো। আগামী দিন এই ছোট ছোট কথাগুলোই কিন্তু আমাদের সফলতার পথ খুঁজে দেবে। ভিসিটিদের কথা বলবেন অবশ্যই, তারককে বলবো, আমাদের ভিবিডিসি মেম্বার যারা আছে সকলকেই কিন্তু ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এখানে কোনো VCT বা ভিএসটি ব্যাপার নেই, সবাইকেই একসঙ্গে আসতে হবে। মংলু বর্মন দাদা, আপনার শুধু ভিআরপিদের কথা বলছেন কেন? ব্যাপারটা এরকম যে আমি যেহেতু VRP, মানে আমরা সবাই যেহেতু এখানে VRP নিয়ে মানে পরিচিত, সে VCT হোক ভিএসটি হোক সবাই কিন্তু VRP নামেই পরিচিত, ঠিক আছে? এই কারণেই আমি এখানে এই কথাটা বলি। আর আমি স্বয়ং নিজেও একজন VRP. তো যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে গিয়ে বারবার ডিস্টার্ব, তো সেটা ম্যাটার নয়। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের সকলের রুজি রুটির বিষয়, ঠিক আছে? আমাদের এখানে VRP বা VCT ভিএসটি বলে কোনো কথা নেই, সবাইকেই ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। সবার নিজের নিজের জায়গাটাকে আমাদের ঠিক রাখতে হবে। তো সেই জায়গাটাকে ঠিক রাখার জন্য অবশ্যই লড়াই করতে হবে সকলকে একসঙ্গে হয়ে। আপনার চ্যানেল থেকে সব আপডেট আমি পাই, সুজয় পাল। হ্যাঁ, আমাদের VRP নিয়ে কিন্তু কোনো রকম আপডেট অন্য কোনো চ্যানেল থেকে পাই না, বা অন্য কোনো চ্যানেলে এই সমস্ত খুঁটিনাটি আপডেটগুলো কিন্তু দেওয়া হয় না। তো আমি সর্বপ্রথম থেকেই চেষ্টা করছিলাম, যেহেতু আমাদের ভিআরপিদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আপডেটগুলো হয়, কিন্তু এই আপডেটগুলো তুলে ধরার মতন কোনো মিডিয়া পার্সন ছিল না বা কোনো সংবাদ মাধ্যমে সেই বিষয়গুলো আলোচনা করা হয় না, যার কারণে আমি সেই বিষয়টাকে লক্ষ্য করেই আমার এই চ্যানেল খোলার উদ্দেশ্য, ঠিক আছে? তারপরে কিন্তু আমি VRP নিয়েই আপডেট দেওয়া শুরু করি, যেহেতু আমি তখন ভিআরপিতে জয়েন করি, VRP থেকে একটা কাজ করছিলাম এবং সেই দিক থেকে লক্ষ্য করেই আমি এই চ্যানেলটা মানে খুলেছি। সকলের যেন সার্বিক সহযোগিতা হয়, সকলের যেন আমি কিছু একটা করতে পারি, ঠিক আছে? ইনফরমেশনগুলো যেন পৌঁছে দিতে পারি, এতটুকুই, এছাড়া আর কিচ্ছু না। আর সেই চেষ্টাই কিন্তু আমার এখনও পর্যন্ত চলছে। সময় সময় আপডেট ভিবিডিসি নিয়ে হোক, সোশ্যাল অডিট নিয়ে হোক, যে কোনো বিষয় নিয়ে হোক, আমি কিন্তু সময় সময় তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা রাখি। আপনার সুজয় পাল, এখন সব একই কাজ করে, এখন সব একই কাজ করে, আমরা খুব কষ্টে আছি। হ্যাঁ একদম তারক, শুধু তুমি কষ্টে নয়, এখানে আমাদের সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মীদের মধ্যে যারা যারা আছে বা ভিবিডিসি কর্মী যারা আছে, সবাই দুঃখ দুর্দশার মধ্য দিয়ে দিন অতিবাহিত করছে। কারণ আমরা মাসিক যে স্যালারি বা আমরা যে অনারিয়ামটা পাই, ভাতাটা পাই, সেটা মাসের টাকা যদি মাসে পেতাম তবু কিন্তু একটা স্যাটিসফ্যাকশন আসতো মন থেকে যে না একটা কাজ করি। কিন্তু এখন দিনের পর দিন এমন একটা পর্যায়ে চলে এসছে যেখানে আমরা আগে 2 মাস 3 মাস পরে পেমেন্টটা পেতাম, 2 মাস পরে পেলেও 2 মাসের টাকাটা একসঙ্গে পেতাম, কিন্তু এখন 5 মাস 6 মাস পরে পাই, কিন্তু তারপরে 36 দিন, 15 দিন, 45 দিন, 56 দিন, এটা কোন সিস্টেম? এটা তো আর সহ্য করা যায় না, এটা তো আর মানতে পারি না। তো আমাদের মানে যে স্বাধীনতা আছে না, সেই স্বাধীনতাটা থেকে কিন্তু আমাদের বঞ্চিত করা হচ্ছে। তো এই বিষয়ে যদি তোমরা সোচ্চার না হও এখন, আর আগামী দিনে লোকসভা ভোট তোমরা সকলেই জানো, আর এই লোকসভা ভোটে যদি, লোকসভা ভোটের আগে যদি আমরা কিছু না করি, হাত গুটে যদি ঘরে বসে থাকি, শীত ঘুমে যদি সবাই চলে যাই, তাহলে কিন্তু আর কিচ্ছু মানে হবে না, ঠিক আছে? সায়ক বলছে কেমন আছো দাদা? হ্যাঁ, তোমরা যেমনটা আছো, যেমন রেখেছো তেমনই আছি, ঠিক আছে। আর ভিআরপিরা যেমন পরিস্থিতিতে আছে, কি বলবো এ নিয়ে কিছু বলার নেই সত্যি। মুখে হাসি আছে ঠিকই, কিন্তু এখানে অনেক বেদনা জমে আছে। তো যাই হোক, সেটা মেন বিষয় নয়। আমাদের আগামী দিন যে 15 তারিখ ফেব্রুয়ারি মাসে পঞ্চায়েত দপ্তর অভিযান চলছে, সেই বিষয় নিয়ে কিন্তু আমি তোমাদেরকে আগাম জানিয়ে দিলাম। এখন অফিসিয়াল গাইডলাইন এলে পরেই আমি আবার তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দিব। তোমরা যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা জয়েন করে নিবে, আর সেখান থেকেই কিন্তু সমস্ত আপডেটগুলো পেয়ে যাবে। হ্যাঁ, আমি আপনার সব ভিডিও দেখি। তারককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য। দেখো, আমার একটা প্রচেষ্টা ছিল কি, যখন আমরা VRP তে নতুন জয়েন করি সবাই 2016 কিংবা 2017 সালে, আমার ঠিক মনে নেই, তখন থেকে আমি দেখলাম যে VRP দের কাজ অনেক, আর VRP র যে কাজটা সত্যি আমার মন প্রাণ থেকে আমি মানে ভালোবেসে নিয়েছিলাম যে এই কাজটা সত্যি আমার জন্য পারফেক্ট। সোশ্যাল অডিট যারা করে আর কি, পঞ্চায়েত দপ্তরে যে সমস্ত কাজগুলো হয়, জব কার্ডের ইস্যুগুলো, ঠিক আছে, এই নানান ধরনের যে কাজগুলো, এনএসএপি, PMAY, তো এই কাজগুলো কিন্তু সত্যি তদারকি করা সবার পক্ষে সম্ভব নয়। আর আমরাই সেগুলো তদারকি করি বা সার্ভে করি, তো অনেক কিছু বিষয় জানা যায়। আর আমি সত্যি সেই কাজটাকে আমি পছন্দ করেছি, ঠিক আছে। তারপরে যখন আস্তে আস্তে কাজ করতে করতে দেখলাম যে এই কাজ দিয়ে সত্যি আমাদের কোনো ভবিষ্যৎ নেই বা আমাদের এখান থেকে রুজি রুটি হচ্ছে না, তখন মানে আমার সত্যি মাথাটা খারাপ হয়ে গেছে। এখনও মানে পাগলের মতন হয়ে আছি, এমন পরিস্থিতি। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। আর আগামী দিন কিন্তু আরও খারাপ পরিস্থিতিতে মানে আসবে, আগামী দিনগুলো আরও খারাপ আসবে, কারণ এইভাবে চলতে থাকলে। তো শুধু আমার নয়, আমাদের মতো যারা VRP-রা আছে বা ভিভিডিসি কর্মীরা আছে, সবারই একই পরিস্থিতি। তো এর জন্যই কিন্তু আমাদের লড়াই করতে হবে। তো সবাই তৈরি থাকবে, আগামী দিন সেই লড়াইয়ের ময়দানে তোমাদের সকলের সঙ্গে দেখা হবে। আর এর আগেও যখন আমি কলকাতায় গিয়েছিলাম, অনেকেই কথা বলেছে, ঠিক আছে, আমার ভিডিও দেখে, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হয়, তো খুব ভালো লাগে আর কি। তো তোমরা যারা মানে কথা বলতে চাও কিন্তু কথা বলো না, এবার কিন্তু বলবেই, ঠিক আছে। আর আমিও বলবো সবার সঙ্গেই। আমি একজন VCT. What is your name? Where is your home? Where are you from? I don't recognize you. What country do you live in? Your environment show me my day and what are you doing now? Nikola Tesla. Nikola Tesla, where are you from? Where are you from? <clears throat> Where are you from watching my videos? I can't speak English properly, but I try to understand and I try to speak in English. If you watching my videos right now, thank God. Please speak English language or Russian language. I can't speak Russian language. I can speak in English little bit. If you watching this video, tell me please, who are you and where are you from watching my videos? Nikola Tesla. জানি না নিকোলা টেসলা কোথা থেকে ভিডিও দেখছে, এখানে কিছু ইংলিশে কমেন্ট করেছে, আমাকে জিজ্ঞাসা করছে আমি কে, আমি কোথা থেকে বলছি, আমাকে চিনতে পারছে না, এই সেই, আমি এখন কি করছি। Nikola Tesla, I again tell you, where are you from watching my videos?
তো বন্ধুরা যাই হোক, আমি একটু ইংলিশে কথা বলার চেষ্টা করলাম, অত একটা মানে দক্ষতা নেই আমার ইংলিশে কথা বলার। তো যদি কোথাও ভুল বলে থাকি তাহলে তোমরা সেটা সেভাবেই নিবে। What are you doing in the middle of the forest? The bear will come out. There is no bear. This forest is little bit near my house. <laughs> Oh, thank you Nikola Tesla for join my videos. I really little bit glad to see your comment. তো বন্ধুরা যাই হোক, আমি যে বিষয়টা বলতে এসেছি আশা করি তোমরা সবাই বুঝে গেছো যে আগামী দিন যে আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান চলছে সেই বিষয় নিয়ে তোমাদেরকে জানাতে এসেছি। আর আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু কমেন্ট্রি নেই বা বলার নেই। দেখা হচ্ছে আমাদের লড়াইয়ের ময়দানে কলকাতার বুকে পঞ্চায়েত দপ্তর অভিযান সফল করতে হবে। তো ভিডিওটা আর দীর্ঘস্থায়ী করছি না, 22-23 মিনিট হতে চললো। তো তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভ ভিডিওতে জয়েন করার জন্য। আর তোমরা সকলের সার্বিক সহযোগিতায় আমাদের পঞ্চায়েত দপ্তর অভিযান সফল করবে এই আশাই কামনা করছে আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা সদস্য। ধন্যবাদ সকলকেই। ধন্যবাদ আমাদের এই লাইভ ভিডিওতে জয়েন করার জন্য।
অনেক পরে হয়নি।
আর তোমরা সকলের সার্বিক সহযোগিতা।
একটা কথা কই দিন তো।